প্রবাসীদের জীবন কত কষ্টের দেখেন। আমরা দেশ থেকে মাছ নিয়ে আসছে, আমার মামা মাছ বাছতেছে। এটা হচ্ছে দেশের অরিজিনাল ইলিশ মাছ, দেখেন কতটা সুন্দরভাবে সে বাছতেছে। আর আপনারা গ্রানটা শোনেন, আপনারা তো কিন্তু গ্রান পাবেন না, কারণ এটা হচ্ছে ভিডিওতে ভিডিও করা হচ্ছে, এই জন্য গ্রান পাবেন না। তবে আপনাদের পক্ষ থেকে গ্রানটা আমি নিতেছি। গ্রানটা সত্যি দেশের একটা ফিল আসতেছে, মাছের যে অরিজিনাল একটা ইলিশ মাছের যে একটা গ্রান, সেই গ্রানটা আসতেছে। আসলে আমরা আসছি আজকে অন্য একটা জায়গায়, তো এটা হচ্ছে আমার মামুর একটা বাসাতে আসছি। তো আমার মামু কিন্তু দেশ থেকে অনেক কিছু নিয়ে আসছে আমাদের জন্য, তো সেই সবগুলা আজকে খাবো, খাওয়ার জন্য আসছি মূলত আমরা খাবো। তো এখানে কি কি আছে একটু দেখাই আপনাদের। এখানে আছে দেশি মুরগি, দেশি মুরগির পিস, এগুলো হচ্ছে দেশি মুরগির খাবার। আর এখানে হচ্ছে আপনার গরুর মাংস, না না না, এটা হচ্ছে হাঁস, এটা হচ্ছে হাঁস রান্না করে নিয়ে আসতে, এগুলো গরম করতে হবে। আর এখানে হচ্ছে রাইস, তো এই রাইস রাখার পরও আরো কিছু রাইস আছে। আর ব্যাচেলারদের লাইফ স্টাইল এরকমই, এর থেকে ভালো হওয়ার পসিবিলিটি খুব কম। মোটামুটি ছোট্ট একটা রুম, এই রুমের মধ্যে আর কি সবাই থাকে। তো আজকে কে কে আসছে আমার সাথে আপনাদের দেখাই। এখানে আসছে রাকিব, এখানে আসছে আমার আরেকটা মামু, আর এইখানে হচ্ছে যে দেশ থেকে আসছে তাকে দেখাই, সে হচ্ছে আমার মামু। মামু একটু দেখেন, একটু তাকান, একটু হাই দেন।
Viral viral হয়ে গেল,
এটা হচ্ছে আমার মামু। তো ও কি রান্না করতেছে। আসলে প্রবাসীদের জীবনটাই এরকম, কিচ্ছু করার নাই। আরো আরো জিনিস আনছে দেশ থেকে। এখানে হচ্ছে কালিজিরা দেশ থেকে নিয়ে আসছে।
পেয়ারা খাইলাম মাত্র, পেয়ারা খেলাম।
তারপরে আমরা পেয়ারা খাইছি, দেশি পেয়ারা আপনারা দেখাই। এটা হচ্ছে দেশি পেয়ারা। ভাই প্রবাসে যারা থাকে তাদের জীবনের কষ্টের কোনো শেষ নাই, কিন্তু যখন পরিবার থেকে কিছু আসে তখন অনেক ভালো লাগে। তো আরো কিছু আনছে, একটু দেখাই এখানে কি কি আনছে দেখেন। এখানে হচ্ছে আপনার মুরুলি আনছে, তারপর দেশি পিঠা আনছে, দেশি পিঠা আনছে। আপনার দেখাই যে দেশি পিঠা, এই দেখেন আপনারা যে এখানে কিন্তু দেশি পিঠা আছে, এগুলো সেই সেই সত্যি।
এটা হচ্ছে কি ইয়া ডিম পিঠা না মামা?
এটা হচ্ছে ডিম পিঠা। তো এখানে ভিতরে আরো অনেক কিছু আছে, এই মুরুলি আছে এখানে। মুরুলি কি এটার ভিতরেই? হ্যাঁ, মুরুলি আছে ভিতরে, এই যে মুরুলি। আপনারা যারা দেশে থাকেন বাংলাদেশে তারা জানেন হয়তো মুরুলি কি জিনিসটা। তো আসলে মূলত আমরা অনেকদিন পর মামু যেহেতু আসছে, তো সেক্ষেত্রে আর কি মামুর বাসায় আজকে নিজেরা একটা দাওয়াত নিয়ে ফেললাম। তো আমরা এখন খাবো, আজকে ভরপুর খাবো। দেশি জিনিসের স্বাদ সত্যি অসাধারণ। যারা প্রবাসে থাকে তাদের জন্য দেশি জিনিসটা অনেক খারাপ লাগে আসলে, সেই জন্য আর কি আসলাম মামুর কাছে।
ডিম পিঠা খাওয়া সেই লাগে।
অবশেষে আমাদের ভোজন বিলাস শেষ হচ্ছে, ভর্তা দেশি সবকিছু দিয়ে আমরা কিন্তু খাই লাইতেছি অলরেডি।
ভিডিও কর, ভিডিও কর, পরে ছাড়তে মনে করা ভালো করে করি।
হ্যাঁ, সবকিছু দিয়ে আমরা খাওয়া শেষ করতেছি। আমরা বেশি খেয়ে লাগবো, তাড়াতাড়ি শেষ করি।
आंख से दिल में समाना, आंख से दिल में समाना कोई तुमसे सीखे, आंख से दिल में समाना कोई तुमसे सीखे।